Welcome YouTube বন্ধুরা, Susmita_Spice Of Life। আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি খুব লাইটের ওপর একটি চিকেনের রেসিপি নিয়ে এসেছি, যেটা অতি সহজেই ঘরে বানিয়ে নেওয়া যাবে। তো চলো আমার সাথে তোমরা বানিয়ে নাও। আমি চিকেনটা যেহেতু আলু দিয়ে বানিয়েছি, তার জন্য আমি আলুগুলো প্রথমে তেলে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আমি যেভাবে ভাজছি তোমরাও সেভাবে একটু ভেজে নেবে, তাহলে দেখবে আলুগুলো মাংসের সাথে খেতে ভালো লাগবে। এবার আলুতে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব, দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ আমরা মাংসটাতে একটু হলুদ, একটু নুন আর একটু তেল মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে নিই। ভালো করে মাংসটাতে মাখানো হয়ে গেছে নুন হলুদ তেল। তো এবার মাংসটা রেখে দেবো এক সাইডে কিছুক্ষণের জন্য। দেখো আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। তারপর মাংসটাকে তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আলু ভাজার পর যে তেলটা বেঁচে থাকবে সেই তেলটাতেই এবার মাংসটা আমি ভেজে নেব। মাংসটাকে যদি একটু ভেজে নেওয়া হয় রান্না করার আগে, তাহলে খেতে আরও সুস্বাদু হয়। মাংসটাকে যেভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে, পরের স্টেপটাও সেভাবেই ভেজে নেওয়া হবে। এবার মাংসগুলো আমার ভাজা হয়ে গেল। তো চলো এবার মাংসগুলো তুলে নিচ্ছি। দেখো এইভাবেই মাংস আর আলু ভেজে নিতে হবে। এরপর কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যেই একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যখন আস্তে আস্তে গন্ধটা ছড়াবে তখন দিয়ে দেবো কাঁচা কুচানো পেঁয়াজ। আর হ্যাঁ, তেলের মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে হবে।
এবার দিয়ে দিলাম কাঁচা কুচানো পেঁয়াজ, সেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে, তাই অল্প মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্যদিকে দইটা রেডি করে নিই।
দেওয়ার পরপরই ওগুলো দিতে হবে কিন্তু।
তো চলো একটি বাটিতে আমি টক দই নিয়ে নিয়েছি, তার সাথে নিচ্ছি ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ি আর গোলমরিচ গুঁড়ি। তারপর সব কটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটা হয়ে গেল, ছাওয়া পড়ে গেল একটু।
এবার আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেব আমি আদা রসুন আর লঙ্কার পেস্ট। এবার মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ উঠবে। দেখো ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো তেলটাও ছেড়ে দিয়েছে এবং কালারটাও ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে এবং দেখতেও বেশ ভালো লাগছে। এরপর দিয়ে দেবো আমি দইটা, যেটা আমি বানিয়ে রেখেছি সেই দইটা।
দইটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে রান্না করে তারপর এর মধ্যে দিয়ে দেব মাংসগুলি, যেগুলো ভাজা ছিল সেই মাংসগুলি। যতক্ষণ আমার মশলা কষানো হচ্ছে না ততক্ষণ তোমরা আমার ভিডিওটাকে চটপট লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আর লাইক তো অবশ্যই করবে, আর অনেক অনেক শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানাবে আমাকে যে কেমন হয়েছে। তোমরা কিন্তু ঘরে অবশ্যই বানাবে।
না।
এবার আমার মশলা কষানো পুরোপুরিভাবে কমপ্লিট। এবার আমি ভেজে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেব। তারপর একটু মাংসটাকে ভালো করে মশলার সাথে নাড়াচাড়িয়ে মাংসটা একটু কষিয়ে নিতে হবে। দেখো মাংসটা কষাতে কষাতে এরকম কালার চলে এসেছে, একটা সুন্দর কালার হয়েছে। এরপর আমি দিয়ে দেব নুন। আমি কষানোর পর নুনটা দিই, তোমরাও এইভাবে রান্নাটা করতে পারো, কষানোর পর নুন দিতে পারো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি একটা পাত্রে গরম জল করতে দিয়েছি, সেই জলটা আমি মাংসের মধ্যে দেব। এবার ওই গরম করা জলটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে জলের সাথে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ফুটতে দেব। মাংসটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এবার দিয়ে দেবো আমি যে ভেজে রাখা আলুগুলো, যাতে আলুর ভেতরেও মশলার রসটা কিছুটা ঢোকে, তার জন্য আলু দিয়ে কিছুটা ফোটাবো। তা আলুগুলো এবার এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ঢাকা দিয়ে জিনিসটাকে ভালো করে ফুটিয়ে নেব। গলাকে এবার ভালো করে ডুবিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, তারপর ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিয়েছিলাম। দেখো অনেকটাই ফুটে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
এবার আমার মাংস রান্না কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মেথি পাতা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, যেটা গার্নিশের জন্য দেখতে ভালো লাগে আর স্বাদের জন্য ভালো লাগে, আর মেথিটা স্বাদের জন্য বেশ ভালো লাগে। আমি যেভাবে মাংসটা বানালাম তোমরাও এইভাবে বানিও এবং ঘরে সবাইকে খাইও, নিজেও খেও। আর অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে মাংসটা কেমন হয়েছে। তো দেখো কালারটাও কত সুন্দর দেখতে লাগছে মাংসটা। তো আমাকে কিন্তু জানিও। টাটা।